শেষমেশ জামাইটাও আমার সাথে দুই নাম্বারি করা শুরু করলো। কই যে যাব আমি।
কি হয়েছে জানেন? রাত এগারোটা কিংবা দশটা বাজে, এমন সময় আমাকে বলতেছে চলো তোমাকে এখন আমি নুডলস রান্না করে খাওয়াবো। আমি তো মহা খুশি, কারণ নুডলস হচ্ছে আমার অনেক পছন্দ। সে আমাকে বলছে তুমি শুধু কুটে কাটে দিবা, তো আমি তো মহা খুশি, কারণ এদিকে আমার বাসায় সেদিন ছিল হচ্ছে মা। তো ভাবলাম আমি মার সাথে গল্প করবো, আবার পাশাপাশি নুডলসও খাইতে পারবো। আহ, এর থেকে আর আনন্দের কি হতে পারে। কিন্তু তার একটু পরে কি হয়েছে জানেন? এই যে দেখতেছে সে ডিম ভাজাভাজি করতেছে, তার একটু পরে হচ্ছে আমাকে লাগাই দিছে, বলে তুমি রান্না করো, আমি তো আর কিছু করতে পারবো, মানে এটা কোনো কথা। আবার বলতেছে না না আমি একটু রেস্ট নিতেছি, তুমি সাথে একটু বসায় দাও। এদিকে হচ্ছে সে ডিম ভাজা শেষ করে নুডলসটা হচ্ছে আবার গরম পানি দিতেছে। আর এদিকে দেখেন এই যে আমাকে দিয়েই হচ্ছে রান্নাটা করাইতেছে। মানে এটার কোনো মানে হয়? মানে পুরাপুরি আমাকে দুই নাম্বার, মানে আমার সাথে দুই নাম্বারই করলো। কারণ আমি যদি প্রথমে বলতাম যে না আমি খাবো না বা রান্না করার দরকার নেই, তাহলে কিন্তু সে রান্না করতোই না। যেখানে আমি হচ্ছে রাজি হয়েছি, ঠিক আছে তুমি রান্না করো আমি খাবো। এখন যেহেতু সে জানে যে একবার যদি বসায় দেয় বা সব কিছু কোটাকাটি হয়ে যায়, তখন শেষমেশ সে না রান্না করলেও আমাকে রান্না করতেই হবে। এই চিন্তা করে বান্দায় তো ধরাই দিছে পুরো আমাকে, যে দেখেন মানে এর জন্য আমি কি পরিমাণে রাগ হইতেছি যে কেন তুমি বললা যে তুমি রান্না করবা আর এখন পুরো আমারে ধরাই দিছো। তো আর কি করার, এই কষ্ট নিয়ে রান্না বান্না শুরু করলাম। জামাইও লাস্ট মতো আমার সাথে দুই নাম্বারই করলো। দেখেন এই অসহায়ের মতন লাস্ট মতো আমি রান্না করতেছি, সে মানে একটু পর পর আইসে সে যে নুডলস সিদ্ধ করছে না, এটা একটু আমাকে ঢেলে দিতেছে বা এটা একটু ওই যে প্যাকেট ছিঁড়ে একটু বয়েল করে দিছে, মানে এইটাই হচ্ছে তার কাজ ছিল। এটা করে আমাকে বলতেছে দেখছো পুরো রান্নাটা কিন্তু আমিই করছি। বাট ওয়েট, আমাকে পাকের ঘরে বসায় সে কি করতেছে আপনাদের জাস্ট একটু পরে দেখাবো। আর এই তো এখানে হচ্ছে আমি হচ্ছে একটু আলু দিচ্ছি। আমি কিন্তু নুডলসে মাঝে মাঝে এরকম করে বড় বড় করে আলু দিই, যখন বাসায় হচ্ছে অন্য কিছু থাকে না, তো এরকম করেই আমি রান্না করি, আমার কিন্তু বেশ ভালো লাগে। চলেন এবার আপনাদের দেখাই উনি কি করতেছে। এই দেখেন উনি এখানে বসে বসে মোবাইল দেখতেছে। আর যখন আমি জিজ্ঞেস করছি এটা কি কোনো কথা, তখন সে কি বলে আমাকে জানেন? আমি অসুস্থ, এই গরমে আমি কাজ করতে পারবো না, আমার জ্বর ঠান্ডা, মানে অনেক উদাহরণ। যাই হোক, তার উদাহরণ আর কি কাজ হবে, যেহেতু এই এত কিছু করা হয়েছে তো এখন তো আমাকে বাধ্য হয়ে রান্না করতেই হবে। তো ফাইনালি আমার রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে হচ্ছে আমি মশলা টশলা দিয়ে দেবো। আচ্ছা, আপনাদের জামাইরা কি মাঝে মধ্যে এরকম দুই নাম্বারই করে বলেন তো? নিজে খাওয়ানোর নাম করে হচ্ছে সব কিছু যখন গুছানো গোছানো হয়ে যায় তখন সুন্দর করে হচ্ছে আপনাকে ধরাই দিয়ে সে চলে যায়, না এরকম আছে নাকি বলেন? রান্না শেষে ভাবলাম সব কাজ যেহেতু আমি করছি, শসাটা তাকে দিয়ে কাটাই। আমার নুডলসে হচ্ছে শসা দিয়ে খেতে অনেক ভালো লাগে দুইজনের, কিন্তু সত্যি কথা এই শসাটাও সে একটা কেটে চলে গেছে, আমাকেই ধরাই দিছে। বাট খাওয়ার সময় দেখেন কোনো কথা নেই, আগে আগে হচ্ছে এত বড় একটা প্লেটে হচ্ছে বসে পড়ছে, মানে নুডলসও খাইতেছে না, মনে হচ্ছে ভাত খাইতেছে।